এই যে দেখো, ঢাকা বোর্ড 2025 সালে কি অ্যাডভান্স লেভেলের প্রশ্ন করেছে, তার মানে কি প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সেই শুরু থেকে আস্তে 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 করে অ্যাডভান্সের দিকেই কিন্তু প্রশ্নগুলো যাচ্ছে। তার মানে তুমি যে পরবর্তী সালের পরীক্ষার্থী, তোমার পরীক্ষায় কিন্তু ঠিক এভাবে বা এর থেকে আরও অ্যাডভান্স লেভেলের প্রশ্ন আসবে। তো চলো আমরা ঢাকা বোর্ড 2025 সালের প্রশ্নটি একটু চোখ বুলাই। এখানে একটা চিত্র, আমরা আরেকটা চিত্র দেখতে পাচ্ছি। প্রথম কথা হচ্ছে চিত্র তোমার চিনতে হবে। যদি তুমি চিত্র চিনতে না পারো, উদ্দীপক বুঝতে না পারো, তাহলে জীবনও প্রশ্ন উত্তর করতে পারবা না, পরীক্ষার হলে নকল গাইড টাইড বই লাইব্রেরি ধরে দিলেও পারবা না। আচ্ছা, এবার এই দুইটা চিত্রের উপর ভিত্তি করে এই প্রশ্নটি সাজানো হয়েছে। ডিকোডার কি? একদম সহজ ভাষায় লিখবা, কম্পিউটার যে সার্কিটের সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষা মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করে তাকে ডিকোডার বলে। চিত্র একের পি চিহ্নিত লজিক গেটটি সার্বজনীন গেট প্রমাণ করো। পি চিহ্নিত গেট হলো এই যে এইটা, তাহলে এই গেটটা সার্বজনীন গেট। আমি একটু কালার পরিবর্তন করি। এইটা হচ্ছে ন্যান্ড গেট। তো ন্যান্ড গেট সার্বজনীন গেট, এটা তোমার কাছে প্রমাণ চাইছে। তো তুমি লিখবা পি চিহ্নিত, প্রথমে পরিচয় করাবা, পি চিহ্নিত গেটটি হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট বলতে বোঝায় যে গেটের সকল গেট বাস্তবায়ন করা যায়। নিচে তুমি মৌলিক দুই তিনটা বাস্তবায়ন করে দেখাই দিলা, বুঝাই দিলা যে এটা সার্বজনীন গেট। আচ্ছা, গতে বলছে চিত্র একের এফ এর সরলীকৃত মান নির্ণয় করো, মানে এই এফ, এই যেখানে এফ ছিল আর কি, এই এফ এর মান বের করে সরল। এখন ধরো তুমি সরল পারো, তুমি সরল করতে পারো, বাট এই এফ এর মান তুমি বের করতে পারলা না, তাহলে সরল শিখেও লাভ নাই। তাহলে তোমাকে খুব ভালোভাবে এই লজিক গেটগুলো চিনতে হবে যাতে তুমি মান বের করতে পারো। আচ্ছা, ঘ নাম্বারে কি বলছে দেখো, চিত্র একের কিউ চিহ্নিত লজিক গেটের সাহায্যে চিত্র দুই বাস্তবায়ন করা যায় কিনা। কি অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, কি অ্যাডভান্স লেভেলের প্রশ্ন, মানে চিত্র একের কিউ চিহ্নিত, চিত্র একের কিউ চিহ্নিত যে গেটটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে নর গেট। কোন গেট? এই যে এরকম নর গেট। তাহলে ঘটনা দাঁড়ালো কি, নর দিয়ে চিত্র দুই বাস্তবায়ন। তাহলে এখন চিত্র দুই কি, তিনটা ইনপুট দুইটা আউটপুট, ফুল অ্যাডার। তাহলে এটা হলো কি, এটা হচ্ছে ফুল অ্যাডার। ফুল অ্যাডার কিন্তু লেখা নাই, আমি বলতেছি। তাহলে দাঁড়াইলো নর দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। এখন নর গেট দিয়ে তুমি অনেক মানে অন্য গেট বাস্তবায়ন করতে পারো, হাফ অ্যাডার বা ফুল অ্যাডার কিন্তু অনেক কঠিন বা অনেক বড়, বিশেষ করে হাফ অ্যাডার দিলেও অনেকটা ছোট, কিন্তু নর দিয়ে ফুল অ্যাডার মানে কি অনেক বড়। এখন যত বড়ই হোক সম্ভব, বাস্তবায়ন করা সম্ভব। তোমার ওই যে সেই এস এর মান আর সির মান বের করে, এই ফুল অ্যাডারের এস এর মান আর সির মান বের করে নর গেট দিয়ে আস্তে আস্তে করে বাস্তবায়ন করতে হবে, একটু সময় লাগবে কিন্তু সম্ভব। এখন ধরো তুমি যদি এইগুলো, মানে আমি একটু দেখাই, ধরো তুমি বেসিক জানো না, তোমাকে আমি এখন ওই যে ওই বাস্তবে যদি মানে একদম বাইটে খাওয়াইও দেই তাও তুমি বুঝতে পারবে না। আগে তোমার বেসিক জানতে হবে। এই যে একটা জিনিস দেখো, এই যে এইখানে এই যে অ্যাডারের পার্ট 2, এখানে টোটাল 11টা ক্লাস আছে। এই 11টা ক্লাস অফলাইনে, যারা আমাদের কাছে অফলাইনে পড়ে, এই 11টা ক্লাস ওর 3 মাস লাগবে, 3 থেকে 4 মাস লাগবে। কিন্তু তোমার কাছে এই 11টা ক্লাস যদি মনোযোগ দিয়ে দেখো, 140 মিনিট হতে পারে সর্বোচ্চ। এই 140 মিনিট ব্যয় করলে তুমি এই ডিজিটাল ডিভাইসের বস হয়ে যাবা। এই অ্যাডারের পার্ট 2, এই লিঙ্কে ক্লিক করলে ওই যে বাস্তবায়নগুলো যেটা বললাম যে আমি এখন যত ভালো করে বুঝাই তুমি আমার মাথার উপর দিয়ে তুমি বেসিক না জানো, কিন্তু এখানে ক্লিক করলে তুমি দেখতে পারবা যখন এই ফেসবুক লগ ইন করা থাকবে তোমার, তুমি যখন ভর্তি হবা। তো কোনটায় এই যে এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিয়ে এই ক্লাসগুলো সংগ্রহ করতে পারো, একদম মাসিক কোনো বেতন নাই। বোর্ড পরীক্ষা আগ পর্যন্ত ক্লাস মাত্র 999 টাকায় ফুল কোর্স, এবং ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে এরকম ক এবং খ উত্তর সহ সাজেশন পাবা। যতদিন পর্যন্ত বোর্ড পরীক্ষা শেষ না হবে ততদিন পর্যন্ত এই ক্লাসগুলো চলবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ধরো তোমার হাতে অল্প সময়, সামনে পরীক্ষা, টেস্ট পরীক্ষা এক মাস আছে, এক মাস লাগবেও না, কারণ তুমি যদি একটু মনোযোগী হও আস্তে আস্তে ধারাবাহিকভাবে সব ক্লাসগুলো করে ফেলবা, দেখবো পুরো বই সহজ হয়ে গেছে। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, সবাই ভালো থেকো। আর আইসিটি নিয়ে দুশ্চিন্তা থাকলে আমার ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, 01782291657।